ভ্যারিয়েন্ট পরিবর্তনের কারণে এবছর চট্টগ্রামে ডেঙ্গুর প্রকোপ বেশি বলছেন চিকিৎসকরা। এবার আক্রান্ত হবার ধরন এবং লক্ষণও কিছুটা ভিন্ন। চলতি বছরে এখন পর্যন্ত চট্টগ্রামে আক্রান্তের মোট সংখ্যা ১৬৯০ জন, মৃত্যু হয়েছে ১৬ জনের। হাসপাতালে আলাদা ডেঙ্গু কর্নার খুলেও চাপ সামলানো যাচ্ছে না।
চট্টগ্রামে সরকারি বেসরকারি সব হাসপাতালের চিত্র এখন এমন, খালি নেই কোনো শয্যা। মহানগরের পাশাপাশি আশেপাশের সব জেলা উপজেলা থেকেও রোগী আসছে প্রতিদিন। রক্তের প্লাটিলেট কমে অবস্থা দ্রুত খারাপ হচ্ছে অনেকের। চিকিৎসকের পরামর্শ ছাড়াই ফার্মেসি থেকে নিজে নিজে ওষুধ খেয়ে ঝুঁকিতে পড়ছেন অনেক রোগী।
প্লাটিলেট আসছিল 28,000 সর্বনিম্ন, তো ওইটি ডেভেলপ করে 72,000 আসছিল, কিন্তু তারপরের থেকে আবার কাঁপুনিতে প্রচণ্ড জ্বর আসছিল।
সেভরনে আমি পরীক্ষা দিছি, দেওয়ার পরে ডেঙ্গু পজিটিভ আসছে, তখন তো আমি মানে কান্না করে দিছি।
সরকারি হাসপাতালে ডেঙ্গু কর্নার খুলেও চাপ সামলানো যাচ্ছে না। বেসরকারি হাসপাতালের চিত্রও একই।
একদিনও সিট খালি যায় নাই, বরং আরও রুগী আমরা পাঠাই দিছি অন্যান্য ওয়ার্ডে, যার কারণে এখানে পর্যাপ্ত পরিমাণে সিট না থাকার কারণে ভর্তি দিতে পারিনি।
কন্ডিশন খুবই খারাপ ছিল আমার, মানে আমি বিছানা থেকে মাথা তুলতে পারছিলাম না। তো লাস্ট 2 দিন আগে ভর্তি হয়েছি। তো
বেশি প্রবলেম ছিল ঘাড় ব্যথা, আর হচ্ছে মাথা, প্রচণ্ড মাথা ব্যথা, চোখ ব্যথা।
সবসময় মাথায় ব্যথায় থেকে যেত, আর জ্বর তো আপনার 102 ডিগ্রি একটানা 5 দিন পর্যন্ত।
আগের বছরগুলোর তুলনায় এবছর ডেঙ্গুর ভেরিয়েন্ট পরিবর্তন হয়েছে বলে ধারণা চিকিৎসকদের। তবে উদ্বিগ্ন না হয়ে শুরু থেকে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়ার কথা বলছেন তারা।
হঠাৎ করে খারাপ হয়ে যায়। আমরা যেরকম আগে বলতাম যে একটা যে ক্রিটিক্যাল যে পিরিয়ডটা জ্বরের পরে হবে, ওই জিনিসগুলো আমরা গতবার চেয়ে এবার একটু তারতম্য খুঁজে পাচ্ছি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র এবং কাউন্সিলরদের অপসারণের পর থেকে বন্দরনগরীতে এডিস মশা নিধন কার্যক্রম বন্ধ। দ্রুততা চালুর দাবি ভুক্তভোগীদের। Zobayet Ibne Shahadat, Jamuna news, Chattogram.